বৃষ্টির জমা জলে ডুবে মৃত্যু হলো দাদা এবং ভাইয়ের। মহরমের লাঠি খেলা এবং মেলা দেখতে যাওয়ার পথে মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটে। মালদার রতুয়া থানার দেবীপুর প্রধানপাড়া এলাকার ঘটনা। সোমবার দুপুরে মৃত দাদা এবং ভাইয়ের দেহ ময়নাতদন্তের জন্য নিয়ে আসা হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। জানা গিয়েছে, মৃতরা হলো এস কে আয়াত, বয়স পাঁচ বছর, এবং এস কে ফাইজান, বয়স সাড়ে চার বছর। স্থানীয় একটি নার্সারিতে কেজি ওয়ানে পড়াশোনা করত তারা। জানা যায়, গতকাল বাড়ির পাশেই এই দুই শিশু সম্পর্কের দাদা এবং ভাই মহরমে লাঠি খেলা এবং মেলা দেখতে যাচ্ছিল। যাওয়ার পথে রাস্তার ধারে থাকা একটি তিন ফিটের গর্তে পড়ে যায় তারা। গত দুদিনের বৃষ্টির পর গর্তে জল জমেছিল, ফলে সেখানে পড়েই জলে ডুবে মৃত্যু হয় ওই দুই ভাইয়ের। কয়েক ঘন্টা খোঁজাখুঁজির পর জমা জলের সেই গর্তে শিশুর হাত ভাসতে দেখা যায়। বিষয়টি নজরে আসে প্রতিবেশীদের। এরপর দুই ভাইয়ের নিথর দেহ উদ্ধার করা হয়। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবারে।
কি হয়েছে?
গতকাল মহরমের মেলা দেখার উপলক্ষে এই দুই ছেলে, একটার আয়াত সাড়ে চার বছর আর একটা হচ্ছে ভাইজান পাঁচ বছর, দুই ভাই কাকাতো ভাই মাঠ খেয়ে খেলা দেখতে যাচ্ছিল। সেই সময় রাস্তার ধারে একটা হালকা নয়নজলি টাইপের আছে, সেখানে পরশু দিনের বৃষ্টির কারণে প্রচুর জল জমা ছিল। এবার এই দৌড়াতে গিয়ে ওরা তলিয়ে যায় এবং সে ডুবি হয়ে মারা যায়।
কিভাবে বুঝতে পারলেন?
ও আমরা গ্রামের ছেলেরা যখন খুব খোঁজাখুঁজি করতে লাগলাম, লাগার পরে ওকে যখন পেলাম না, তখন একটা ছেলে ভেসে উঠেছিল। সে ঘন্টা তিনেক পরে সে বডি আমরা উদ্ধার করলাম।
কত কতক্ষণ পর পেলেন দুজন?
আনুমানিক ভেসে উঠেছিল, ওকে বারোটা থেকে পাওয়া যাচ্ছিল না, হ্যাঁ দেড়টার দিকে ওদের বডি উদ্ধার হয়েছে।
আপনার নাম?
পারভেজ আহমেদ।
কি হয়? কি হয়েছিল?
দুটা বাচ্চা কালকে মহরমের দিন ছিল, মেলা দেখার জন্য যাচ্ছিল। এবার তার আগে ঘোড়া এসেছিল, এরকম উম, দেখার জন্য গিয়েছে, বাড়িতে খোঁজাখুঁজি করছে, পায়নি। তো বাগানের মধ্যে একটা মাটি করে গর্ত করে বাড়িতে দিয়েছিল, সে একটু গর্ত ছিল, বাচ্চাটা ওখানে গিয়ে পড়ে গিয়ে মারা গেছে।
কতক্ষণ পর খুঁজে পেয়েছি?
তো প্রায় সাড়ে বারোটার দিকে।
ও দুভাই একাই যাচ্ছিল?
হ্যাঁ, দু ভাই ছিল, সঙ্গে আর কেউ ছিল না।
তো আপনারা কিভাবে বুঝতে পারলেন যে গর্ত করেছে?
ও বাড়িতে খোঁজাখুঁজি করছিল এবং আমরা উম, দেখলাম সাইডে যে কোথায় আছে জলের, মানে বাগানের মধ্যে যাচ্ছিলাম, একটা বাচ্চা ডুবে হাত উপরে করে রেখেছিল, তো আমরা বুঝতে পারলাম যে এখানে ছেলে আছে।
আপনার নাম?
আমার নাম এস কে বেলাল।
কি হয়?
আমার ভাই হলো।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।